বাহিরে এক ফোঁটাও বৃষ্টি হয় নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার নামাজ পড়তে হবে। নামাজের মাধ্যমে সব কিছু চাওয়া পাওয়া আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বান্দা সেজদারত অবস্থায় যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত চাওয়া পাওয়াগুলি পূরণ করে দিবেন। বন্ধুগণ আমার, এই নামাজ ব্যতীত কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে না, মুত্তাকি পরহেজগার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে বলে থাকি, হুজুর নামাজ পড়ি না তাতে কি হয়েছে, আমার ঈমান তো ঠিক আছে। আমি বলবো না বন্ধুগণ আমার, নামাজ না পড়লে কোনো ব্যক্তির ঈমান ঠিক থাকে না। এই নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে তার ঈমান ঠিক থাকবে। দোকানপাটে, হোটেলের মাধ্যমে, চাষটালের মাধ্যমে বিভিন্ন জায়গায় এরকমভাবে আলোচনা করে থাকি যে আমি একটু শুধু নামাজটাই তো পড়ি না, কিন্তু আমার কোনোদিন মিথ্যা কথা বলি না, মানুষকে ঠগাই না, আর মানুষের সাথে প্রতারণা করি না, আমি কোনোদিন মানুষকে গালি গালাজ পারি না, কিন্তু আমি নামাজ না পড়লে কি হবে, আমার ইমানটা তো ঠিক আছে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হাদিসের মাধ্যমে বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি সালাত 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 তরক করে তাহলে সে কাফের হয়ে যায়। কিন্তু আমরা দোকানপাটের মাধ্যমে বসে বলি যে নামাজ না পড়লে কি হবে, আমার ইমান তো ঠিক আছে। আমি বলবো না ভাই, আপনার ইমান ঠিক নাই। এই জন্য নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নৈকট্য অর্জন করা যায়। বন্ধুগণ আমার, এই নামাজ ব্যতীত কোনো ব্যক্তি মুত্তাকি পরহেজগার হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকি তারা যারা অদৃশ্য বিষয় বিশ্বাস স্থাপন করে এবং নামাজ কায়েম করে। বন্ধুগণ আমার, এই নামাজ সর্বপ্রথম যে হাসরের মাঠে যখন মানুষকে বিচার করা হবে, বিচারের আওতায় যখন আল্লাহ রাব্বুল আলামিন আনবেন, সর্বপ্রথমই নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব নেওয়া হবে? এই নামাজ যদি না পড়ি তাহলে আল্লাহর আদালত থেকে বাঁচা যাবে না। এই জন্য বন্ধুগণ আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতাহু ফাইন সুরহা ফাকাদ আফলাহা ওয়ানজাহা ওয়া ইন ফাসাদাত খাবা ওয়া খাসিরা।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজ সম্পর্কে হিসাব নেওয়া হবে। যদি নামাজ আদায় হয়ে থাকে তবে সে কামিয়াবি সফলতা অর্জন করবে, আর যদি নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ বিপর্যস্ত হবে। তাহলে নামাজ ব্যতীত পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের আদালত থেকেও বাঁচা
যাবে না।
এই জন্য বন্ধুগণ আমার, নামাজ পড়তে হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার নিয়তে নামাজ পড়তে হবে। কোরআনে কারিমে নামাজের ফজিলত সম্পর্কে বহু আয়াত বর্ণিত হয়েছে, তন্মধ্যে কয়েকটি আয়াত উল্লেখ করেছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। নামাজ কায়েম করো দিনের দু অংশে আর রাতের প্রথম অংশে, নিশ্চয় পুণ্য কাজ সমূহ পাপকে দূর করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। যারা নামাজ কায়েম করে এবং আমার দেওয়া রিজিক থেকে ব্যয় করে তারাই প্রকৃত মুমিন। তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। বন্ধুগণ আমার, যারা নামাজ কায়েম করে এবং আমার দেওয়া রিজিক থেকে ব্যয় করে, এটা কার কথা? জুড়ে বলেন, এটা কার কথা?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আমার দেওয়া রিজিক থেকে ব্যয় করে তারাই প্রকৃত মুমিন। কিন্তু আমরা তো কি করি, নামাজ না পড়ার পরও করে থাকি যে আমি প্রকৃত মুমিন। তাহলে কথাটা কি ঠিক হলো?
জি না।
ঠিক হলো? তাহলে কথা ঠিক হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজ পড়লে প্রকৃত মুমিন, নামাজ যদি না পড়ে তাহলে সে প্রকৃত মুমিন না। বন্ধুগণ আমার, এই জন্য আমাদেরকে সর্ব আগে নামাজ পড়তে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক দিয়েছেন, আমাকে যে অর্থ সম্পদ দিয়েছেন তা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরো ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আর যারা তারা আর যারা তাদের নামাজ সমূহের হেফাজত করে তারা হবে অধিকারী, অধিকারী হবে ফেরদাউসের, তারা তাতে চিরকাল থাকবে। বন্ধুগণ আমার, যারা নামাজ পড়বে, নামাজ সমূহের হেফাজত করবে, তারা জান্নাতের অধিকারী হবে আর জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে। বন্ধুগণ আমার, তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে জান্নাত দিবেন না। এই জন্য।